আমরা মনে করি না যে পোস্টারের সঙ্গে রাজনৈতিক কোনো যোগ আছে কিনা। আমি যে ইতিহাসটাও দেখেছি, হয়তো সন্তোষ যাদবের বন্ধুবান্ধব থাকতে পারে, তার পরিবার থাকতে পারে, গরিব সাধারণ মানুষ থাকতে পারে, কিন্তু অর্জুন সিং যেবারে নিজে নিজে যে প্রকৃতির মানুষ সেই ধারণাটা তার থাকতে পারে। তবে এটা রাজনৈতিক খুন, এটা অবশ্যই, এটা আমরা প্রথম দিন থেকে বলেছি, আমাদের বিধায়ক সাহেব বলেছেন, আমাদের সংসদ সাহেব বলেছেন এবং নৈহাটির মানুষ সকলেই বলছে রাজনৈতিক খুন। কেন রাজেশ সাও, যে ধাওড়া রাজেশ, সে অবশ্যই অর্জুন সিংয়ের যে কজন খুনি হারমাত নৈহাটিতে আছে, ধাওড়া রাজেশ তার মধ্যে একজন।
এখনো পর্যন্ত মাত্র একজন গ্রেপ্তার হয়েছে বা নজনের নামে এফআইআর রয়েছে, এখনো পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
দেখুন, পুলিশ তৎপরতার সঙ্গে যোগাযোগ করছে, ধরার চেষ্টা করছে। অবশ্যই পুলিশ, আমাদের বিশ্বাস যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার পুলিশ অন্তত খুনিকে ধরতে তৎপর এবং যেভাবে হোক খুনিকে ধরে তার দৃষ্টান্তমূলক শাস্তি পুলিশ দেওয়ার দায়িত্ব বহন করবে।